কখন কিভাবে আমাদের কাছে মালাকুল মউত আসবে আর আমাদের চলে যেতে হবে, দিনে না রাতে, কখন আমরা কেউ জানি না। তবে জানি মৃত্যুবরণ করতে হবে। প্রত্যেকটা জিনিসের জন্য প্রস্তুতি গ্রহণ করা লাগে। দেশ থেকে বিদেশ যাওয়ার সময় মানুষ আগে থেকেই প্রস্তুতি নেয়, তবে মানুষ যে মারা যাবে, কখন মৃত্যু আসবে আমরা কেউ জানি না। তারপরেও এই মৃত্যু সম্পর্কে আমরা সবাই গাফেল রয়েছি। মৃত্যু সম্পর্কে আমরা সবাই গাফেল রয়েছি। সেজন্য কখন কিভাবে আমাদের কাছে মালাকুল মউত আসবে আমরা কেউ জানি না। এই তো মেট্রোরেলের বিয়ারিং প্যাড মাথায় পড়ে আবুল কালাম ইন্তেকাল করেছে। তার ছোট্ট ছোট্ট মাসুম সন্তান রয়েছে, আল্লাহ পাক যেন তাদের উপরে, তার ফ্যামিলি রেখে যাওয়া ফ্যামিলির উপরে রহম করে, দয়া করে, মায়া করে আল্লাহ পাক যেন অভিভাবক হয়ে যান। সবাই বলে আমিন। সেজন্য আমাদের সবাইকে প্রস্তুতি গ্রহণ করা লাগবে। মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার জন্য আল্লাহ পাক বলে, বান্দা, তোমার হায়াতের ভিতরে চারটা গুণ অর্জন করো। ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনো, ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করো। আর তোমার হায়াতের ভিতরে ওয়া তাওয়াসাউ বিল হক, সর্ব অবস্থায় হকের পথে থাকো, হালাল খাবার খাও, সৎভাবে ইনকাম করো। ওয়া তাওয়াসাউ বিস সাবর, সর্বশেষ হচ্ছে তোমার জীবনের সর্ব অবস্থায় তুমি ধৈর্য ধারণ করবে, সকল অবস্থায় তুমি ধৈর্য ধারণ করবে। দেখলাম আবুল কালাম উনি ওনার ফেসবুকে মৃত্যুবরণ করার বিয়ারিং প্যাড মাথায় আঘাত হানার আগেই উনি স্ট্যাটাস দিয়েছেন এমন যে যদি জীবন থেকে পালাতে পারতাম। তারপরে এই ভয়াবহ দুর্ঘটনা, বিয়ারিং প্যাড মাথায় পড়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে পরকালে পাড়ি দিয়েছে। সেজন্য আসুন আমরা সবাই মৃত্যু সম্পর্কে সচেতন হই। আমাদেরকে যে মৃত্যুবরণ করতে হবে, দুনিয়াতে থাকা যাবে না, দুনিয়া থেকে চলে যেতে হবে। সেজন্য আসুন আমাদের এই অল্প হায়াতের ভিতরে বেশি থেকে বেশি নেকের কাজ করব, সৎ পথে থাকবো, ধৈর্য ধারণ করব, মানুষদের উপকার করার চেষ্টা করব, কাউকে কোনো সময় কষ্ট দেব না এবং কারো ক্ষতি করব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি থেকে বেশি আল্লাহ তাআলার হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ এবং রসুলের সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করেন, সর্বধরনের নেকির রাস্তায় থেকে নেক আমল করার তৌফিক দান করেন এবং সর্বধরনের গুনাহ থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে বাঁচায় দেন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।